বন্দে ভারত এক্সপ্রেসে করে মালদা এসে পৌঁছালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মালদা টাউন স্টেশন থেকে সরাসরি গাড়িতে করে এসে পৌঁছালেন মালদা শহরের এলআইসি মোড় এলাকায় সার্কিট হাউসে। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান নেতৃত্বরা। উল্লেখ্য, আজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে 2 দিন ব্যাপী মালদা সহ দুই দিনাজপুরের 24টি কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে ইন্টার কলেজ স্পোর্টস মিট 2024। সেখানে সরাসরি যোগ দেবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে, কনভোকেশন হবে। কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল, কিন্তু আমি বলছি কনভোকেশন হবে। কনভোকেশন সমাবর্তন গৌড়বঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই হবে।
আরেকটা বিষয় দাদা, সেটা হচ্ছে বীরভূমের ওয়েবকুপার সপারিয়া কার্তিক মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন, এই ছবি ভাইরাল হয়েছে, বিতর্ক হচ্ছে।
উনি বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট, এই মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই, যার কথা আপনি বললেন। বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি নিয়ে অধ্যাপক দীনবন্ধু মণ্ডল, ইনি হচ্ছেন এখন বীরভূম ডিস্ট্রিক্টের ওয়েবকুপার প্রেসিডেন্ট। যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হয়েছে।
এখন কি উনি তৃণমূলের সঙ্গে আছেন না তৃণমূলের সাথে তিনি আছেন না সরিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে?
হ্যাঁ, আমি আমার ওয়েবকুপায় নেই, এবার কোথায় কি আছে না আছে আমি জানি না।
আর বলছি কলেজ নির্বাচনগুলো কবে থেকে শুরু হবে?
দেখুন, ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন, বলবেন বলেছেন, সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবো আমাদের দপ্তর।
Bureau report, KTN Bangla TV.